হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডারে হাত দাও, ক্যালেন্ডারে হাত দাও। দেখো কদিন ধরে মুখে এইসব গোবর টোবর মাখছি, মেখেও আমার মুখের কিছু হলো না। দেখো এক্ষুনি ওই জন্য দেখছে মাস শেষ হয়ে গেল, আমার এখনও পর্যন্ত কোনো একখানা ভালো রেজাল্ট পেলাম না। মুখটা কেমন বিতৃষ্ণা হয়ে যাচ্ছে দেখো না। এই দেখো মুখটার দিকে এবারে তাকাবে, চুলবুল আঁচড়াবে, আঁচড়াতে আঁচড়াতে গালের দিকে দেখছে যে বয়স হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এ গুড্ডি তু কিতনি বুড্ডি হয়ে গই রে। তো যাই হোক, সেইটা লোকানোর জন্য এবারে শুরু করেছে। এই যে এই দেখো কত রকমের দেখো গোবর টোবর নিয়ে এখন হাতের মধ্যে লেপে তারপরে মুখের চারিদিকে আবার বিন্দু বিন্দু করে দিয়ে সিন্ধু ভরার চেষ্টা করবে। মুখে যাতে বয়স যাতে দেখা না যায়, ঠিক আছে, মুখের যাতে একদম গ্লো ফেটে ফেটে পড়ে। এক বাচ্চার মা হয়েছে, বয়সটাও তো কম হলো না। যাই হোক, বরটাও বুড়ো হতে চলেছে, তো বউ কিছুতে বুড়ি হবে না।
Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা এমনিতে মানে এটা আমার স্কিনে যে ক্রিমটা লাগালাম ওইটা ক্রিম না ওষুধ, ডক্টর বলেই ছিল যে সকাল সকাল মুখ ধুয়ে ওষুধটা লাগাতে। এবার ওইটা মাঝে মাঝে প্রথম প্রথম লাগানো হতো, তারপরে লাগানো হয় না। আবার আজকে দেখছি হঠাৎ স্কিনটা এরকম একটা হয়ে আছে ছোপ ছোপ, ওই জন্য ভাবলাম যে চল একটু লাগিয়ে নিই। খিদে পেয়েছে, এখন টিফিন খেতে এসেছি, টিফিনটা এখন খাবো। আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, এই যে ভাত, এই যে ডাল, আলু পোস্ত। খেয়ে নি আগে। স্কুল থেকে চলে এসেছে, স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বলছি যে বাবু ওই যে টিভিটাকে বন্ধ করে নিয়ে এবার একটু ঘুমিয়ে যা, আজকে যেহেতু পড়া নেই, ছুটি আছে, একটু শান্তিভাবে ঘুমা। শান্তিভাবে তো ঘুমাচ্ছে না, প্লাস আমিও মানে নিজের কাজে কর্মে এখনও পর্যন্ত উঠে আর বসতে পারিনি। সেই যে ফোন ঘাটা শুরু করেছি, চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, তাও ফোন ঘেটে যাচ্ছি। আর রোজ একই কাজ ভালো লাগে বলো তো? রোজ রোজ ওই একই কাজ, একটু করে দিতে পারিস তো? হ্যাঁ, কাজগুলো দাঁত ফোগলা।
তো যাই হোক, মা ছেলের ভালোবাসা একেবারে ওখানে সম্পন্ন করে এসে এবারে বাসন নিয়ে পড়েছে, বাসনের প্রতি নিজের ভালোবাসা দেখানোর জন্যে। কত যে ভালোবাসে বাসনগুলোকে, সেগুলো দেখলে না তোমরা বুঝতে পারবে কাছে এলে, মানে ধরলে একটা বাসনে নিজের মুখ দেখা যাবে, বুঝতে পেরেছো? তো ও সারাক্ষণ ওই বললাম মুখের পেছনে পড়ে রয়েছে, তো ওই জন্য বাসনগুলোকেও পরিষ্কার করে রাখে, যাতে যে কোনো টাইমে আয়নার কাজটা করতে পারে এই বাসনের দ্বারা। ঠিক আছে? এমনকি দেখো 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 আমাদের যে কিচেন টেবিলটা রয়েছে সেটাকে পর্যন্ত মেজে একেবারে পরিষ্কার করে দেবো। কেন? কারণ যখন মুখ দেখার ইচ্ছা হবে ওদিকটা দেখলেও দেখতে পাবে, মানে শ্বেত পাথরের থালা দেখলেই মুখ দেখতে পাবে। তো যাই হোক, ভদ্রমহিলা এখন রান্নাবান্না করবে, আবার রাত্রের রান্না করবে, তার আগে সব ঘরটরগুলো একেবারে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে, দেখেছো? ওভেন টোভেন পরিষ্কার করবে। সানি দেওয়াল টিউবওয়েল তুলেছিল, আর ও গ্যাস সিলিন্ডার যখন তখন পট করে তুলে দেয় একবার, তোমরা জানো, দেখেছো এর আগে।
এখনও দেখতে পাবে, এখনও অনেক কিছু ক্যালমা করবে। দেখো না, এদিককার বাসন ওদিক, ওদিককার বাসন ওদিক, নাড়িয়ে চাড়িয়ে কাঁপিয়ে কুপিয়ে পুরো ঘর একেবারে বললাম না লন্ড ভন্ড করে পরিষ্কার করবে। গ্যাস দেখো না, সানি দেওয়াল বলেছিলাম তো, টিউবকল তোলে, আর আমার বউ দেখো গ্যাস তোলে, দেখো ওভেন তোলে, দেখেছো তো? যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে নেবে, করে টোরে নিয়ে এবার স্নান মান করতে যাবে। প্রচুর কাজ মহিলারই, দেখো দেখো দেওয়ালটা পর্যন্ত ছাড়ে না। আসলে ওই ইয়ে লাগানো হয়নি তো চিমনি, তো দেওয়াল টেওয়ালের গায়ে তেল তেল হয়ে যায়, তো ও একদম নোংরা পছন্দ করে না। তো ভদ্রমহিলা ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন মহিলা, তো সব একবারে পরিষ্কার করে নিচ্ছে। দেখো দেখো দেখো, বেসিন পর্যন্ত ছাড়েনি।
এখন এই শাড়িগুলো আয়রন করে আনা হয়েছে, একটাই শাড়ি আর এই যে পাঞ্জাবি, তো এই আলমারিতে রাখবো। আর রিশুকে বলেছি যে জানলাটা খুলতে, খোলার ছিঁড়ি দেখো এখনও পর্যন্ত বিছানা পাট কিছুই গোছানো হয়নি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে ঘর বানানো হয়েছে তো আমাদের ঘরে জায়গার অভাব। কেন অভাব সেটা বলছি দাঁড়া। আর রিশুকে বলেছি পুরো পুরো জানলা দরজা যা আছে খুলে দে, গরম তাপটা বেরিয়ে যাক। আর ওপরে যেহেতু ছোট্ট ছাদ আছে তো, এর ওপরে উঠলে না এটা তাপটা পুরো পড়ে। আমার ঘরে জায়গা নেই, খাওয়ার জন্য জায়গা নেই, ছাদে এসে খাবার খাচ্ছে গো আমার বেচারা বাচ্চাটা। কিরে বসে বসে খা, বসে যা, কিছু দেখতে পাচ্ছিস না? ও দেখতে দেখতে খেতে হবে। জলের বোতল নিয়ে এসছে, একেবারে ছাদে চলে এসেছে খাবার খেতে। খাক, বেশ ভাল লাগছে। সূর্যি মামা নিজের বাড়িতে এখন যাবে আস্তে আস্তে করে। আর আমাদের সিঁড়িটা দেখো এখানে থাকে, এখানটা রাখেনিও, সেই নিচের ঘরেই আছে, ছোট ঘরটায়, ওই ঘরেই রাখা আছে। দেখো রাস্তাটা এখন একটু শুকিয়েছে, কিছু কিছু জায়গায় জল আছে, যেমন আমাদের এই যে এই রাস্তাটা যেতে গিয়ে ওইখানে জল আছে, আর ওই দিকটায় জল আছে। আর আমার এই রাস্তাটা তো আমি পুরো ঝাড় দিয়েই রাখি, এই জায়গাটা পুরোটা ঝাড় দিয়েছি। ওইখানে যত সব জঙ্গল ছিল সব চলে এসেছে, সেগুলোকেও সব জঙ্গলগুলোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ডান্ডা দিয়ে পিটিয়ে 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 ঘুম পাড়িয়েছি। এখন যাই কাজটা করে নিই। আমি মনে হয় পেঁচা ছিলাম আগের জন্মে, কারণ রাত্রিবেলা এলে যেন আমার একটু কাজকর্মের দিকে মনে হয়, মানে যত বেলা বাড়ে তখন আমার কাজের এনার্জিটা বাড়ে। এই সূর্যি মামা এখন অস্ত যাবে, এখন আমি ঘরের কাজকর্মগুলো করব। বাসন টাসন মেজে নিয়েছি, আর বিছানাটা ঝাড় দিয়েছি, এখন ঘরদোর মুছবো। তারপর সবার শেষে গিয়ে ভালো করে ঠাকুর ঘরে এসে পুজো টুজো করবো।
যাই, কাজটা করে নি। এই রিশু, খাওয়া হয়ে গেলে নিচে চলে আসবি।
আমার যেমন কথা তেমন কাজ, দেখেছো তো? রাত্রিবেলাও রান্না করতে চলে এসছে। তো মাই রাত্রিবেলা মোটামুটি করে রান্নাগুলো, তো ও করে না। তো এই আজকে রান্না করছে, কারণ মায়ের একটু শরীরটা খারাপ। তো মা বললো তুমি একটু আজকে করে নিও। তো রিম্পা করে নিচ্ছে উঠে এসে ভদ্র মহিলার মতো, ভদ্র মহিলা, ভদ্র বউ, সব কিছু ভদ্র মা। তো ওই যে ভদ্রলোক, সরি ভদ্র মহিলা, মাঝে মাঝে লোক বেরোয়, মানে কর্মকাণ্ড এমন করে তো বরটা বেচারা ভয় ভয় থাকে, শাসিয়ে টাসিয়ে রাখে, ভয় ডর দেখিয়ে রাখে। তো যাই হোক, ওই জন্য ভদ্রলোক বেরিয়ে যায়। তো ভদ্রমহিলা রান্না করছে। আজকে কী রান্না হচ্ছে? আজকে হচ্ছে ভেন্ডি, আলু আর তার সাথে কিছু কাঁকরোল ছিল। তো আমার বউ সবজি খেতে পারে না, সারাক্ষণ মাছ মাংস মাছ মাংস ডিম এই খাইয়ে যায় আমার মা। হ্যাঁ, শাশুড়ি বলেছে যে তুমি মাছ মাংস খাও। আগে তো বললাম খাসির মাংস পর্যন্ত মুখ দিত না, এখন এখানে এসে খাসির মাংস, আহা, একেবারে বললাম না, মানে একবারে কী বলবো, গন্ধ নিতে নিতে খায়, গন্ধ নিতে নিতে। আগে খাসির মাংস দেখলেই ও পালিয়ে যেত। তো যাই হোক, ওই যে বললাম আমাদের মাছ মাংস ডিমটাই বেশি হয়, তো সবজি খেতে পারে না, মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, বলে সবজি কেন খেতে পারবো না, সবজি নিয়ে এসো। এবারে কী করে বোঝাবো, হ্যাঁ রে পাগলি, সবজির দাম প্রচুর, বাজারে গিয়ে একবার দেখ, আগুন আগুন ঝরছে সবজির বাজারে। তো যাই হোক, ওই জন্য মানুষ এখন সবজি টবজি কিচ্ছু খেতে পারছে না, একে অপরের মাথা খেয়ে ঘুরে বেড়াচ্ছে। <laughs> যেরকম নেতারা আমরা খাচ্ছে, আমাদের খাচ্ছে, আর আমরা কী করবো? যাই হোক, বলার আর কোনো দরকার নেই। খাবার দাবার খাই আমরা এইভাবেই, মানে কিছু কিছু অনেক কিছু ছাড় টাড় দিয়ে আমাদেরকে খেয়ে চলতে হয়, জীবনটা চালাতে হয়, ইচ্ছে থাকলেও উপায় থাকে না। তো যাই হোক।
রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। রান্নাটা হঠাৎ করে করতে হলো, যেহেতু আমার শাশুড়ি মা, ওনার শরীর ভালো নেই, পেট ব্যথা করছে। তো ওই ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি আর দুটো কাঁকরোল ছিল, ওইটাও আমি করে নিয়েছি, একেবারে ওর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে শেষে পেকে যাবে। তো কালকে ছুটির দিন, কারো স্কুলও নেই, অফিসও নেই, কিছুই নেই, তাই একটু শান্তিভাবে ধীরে সুস্থে রান্নাবান্নার পাঠশালা আছে, সেটা সকালবেলা ধীরে সুস্থে হবে। তো কালকের ভিডিও কালকে দেখা যাবে। আপাতত আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ইশু সেই যে 5টার সময় খেয়েছে, আর বিকেলবেলা টিফিনটা ভারী করে নিয়েছে, ওই জন্য ভারী খাবার খেয়েছে, ওই জন্য দেখো না শুয়ে পড়েছে। সকালবেলা উঠেছে তো স্কুল যেতে হয়েছে, ওই জন্য ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আর ওকে আর খেতে ডাকিনি, আমি আর ও খেয়ে নিয়েছি। ও এখন ওষুধপত্র খাচ্ছে, শরীরটা এখন পুরো ঝিমিয়ে আছে, এই জ্বরটা জারি হচ্ছে, সেও ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। আমি জাস্ট এই যে ও তো এখন বানাতে পারবে না, নিজেই এখন অসুস্থ, তার জন্য আমি নিজের জিনিসটা নিজেই বানিয়ে এলাম। এখন একটা ওষুধ খেয়েছি, এখন এখানে ওষুধ বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।